বর্তমানে পূর্ব ইউরোপের একটি যুদ্ধবিধ্বস্ত এবং কৃষিনির্ভর দেশ হচ্ছে ইউক্রেন। অন্যদিকে দক্ষিণ এশিয়ার একটি ঘনবসতিপূর্ণ ও দ্রুত উন্নয়নশীল দেশ হচ্ছে বাংলাদেশ। তো আজকের এই ভিডিওতে আমরা ইউক্রেন এবং বাংলাদেশের মধ্যকার সকল বিষয় নিয়ে একটি তুলনামূলক কম্পারিজন করব এবং এই কম্পারিজনে আমরা দেখব এই দেশগুলোর মধ্যে কে কোন দিক থেকে সেরা। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ইউক্রেনের অফিসিয়াল নাম হচ্ছে ইউক্রেন। দেশটি 1991 সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে স্বাধীনতা লাভ করে। ইউক্রেনের ইতিহাস হাজার বছরেরও বেশি পুরনো এবং মধ্যযুগে এটি কিয়েভান রুশ নামে পরিচিত ছিল। বহু শতাব্দী ধরে এই অঞ্চল পোল্যান্ড, লিথুয়ানিয়া, রাশিয়া এবং অস্ট্রো-হাঙ্গেরীয় সাম্রাজ্যের অধীনে ছিল। সোভিয়েত শাসনের সময় শিল্প ও কৃষি উন্নত হলেও রাজনৈতিক স্বাধীনতা সীমিত ছিল। সোভিয়েত পতনের পর ইউক্রেন স্বাধীন হয়, কিন্তু 2014 সালে রাশিয়ার সঙ্গে ক্রিমিয়া ইস্যু এবং 2022 সালে পূর্ণাঙ্গ যুদ্ধ দেশটির পরিস্থিতিকে কঠিন করে তোলে। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল নাম হচ্ছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার প্রাচীন যুগে বাংলাদেশ অঞ্চলে কয়েকটি জনপদ গড়ে উঠেছিল এবং জনপদগুলো নৌশক্তি এবং সামুদ্রিক বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল। 17 শতক থেকে 19 শতক পর্যন্ত বাংলাদেশ ভূখণ্ডটি প্রেসিডেন্সি বাংলার অংশ ছিল। তবে 1947 সালে ভারত ভাগের পর বাংলাদেশ অঞ্চল পূর্ব পাকিস্তান নামে পাকিস্তানের একটি অংশ হয়ে যায়। পশ্চিম পাকিস্তানের শোষণ, বৈষম্য এবং নিপীড়নের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে পরবর্তীতে 1971 সালে পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ নামক একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হয়। ইউক্রেন হচ্ছে পূর্ব ইউরোপের একটি স্থল ও সমুদ্র উপকূল বিশিষ্ট দেশ। এর উত্তরে বেলারুশ, পূর্বে রাশিয়া, পশ্চিমে পোল্যান্ড, স্লোভাকিয়া ও হাঙ্গেরি এবং দক্ষিণে কৃষ্ণ সাগর ও আজব সাগর অবস্থিত। ইউক্রেনের মোট আয়তন 6,03,500 বর্গ কিলোমিটার, যা আয়তনে বিশ্বের 46তম দেশ। বর্তমানে ইউক্রেনের জনসংখ্যা প্রায় 3.6 কোটি, যা যুদ্ধের আগে প্রায় 4.1 কোটি ছিল এবং এটি বিশ্বের 37তম জনবহুল দেশ। অন্যদিকে বাংলাদেশ দক্ষিণ এশিয়ায় অবস্থিত। এর উত্তর ও পশ্চিমে ভারত, পূর্বে ভারত ও মিয়ানমার এবং দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। বাংলাদেশের মোট আয়তন 1,48,500 বর্গ কিলোমিটার, যা আয়তনে বিশ্বের 92তম দেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা প্রায় 17 কোটি 30 লক্ষ, যা বিশ্বের 8তম জনবহুল দেশ। ইউক্রেনের অফিসিয়াল ভাষা হচ্ছে ইউক্রেনীয়। ইউক্রেনের প্রধান ধর্ম হচ্ছে পূর্ব অর্থোডক্স খ্রিস্টান ধর্ম, যা দেশটির প্রায় 87% মানুষ অনুসরণ করে, বাকিরা ক্যাথলিক, ইসলাম এবং অন্যান্য ধর্মাবলম্বী। অন্যদিকে বাংলাদেশের অফিসিয়াল ভাষা হচ্ছে বাংলা।
বাংলাদেশের প্রধান ধর্ম হচ্ছে ইসলাম, যা দেশটির প্রায় ৯১% মানুষ অনুসরণ করে, ৮% হিন্দু এবং বাকিরা অন্যান্য ধর্মে বিশ্বাসী। ইউক্রেনের অর্থনীতি কৃষি, ধাতু রপ্তানি, জ্বালানি এবং IT খাতের উপর নির্ভরশীল। এটি ইউরোপের খাদ্যশস্য ভাণ্ডার নামে পরিচিত, কারণ দেশটি বিশ্বের অন্যতম গম ও ভুট্টা রপ্তানিকারক। যুদ্ধের আগে দেশটির মোট জিডিপি ছিল প্রায় ২০০ বিলিয়ন মার্কিন ডলার, তবে ২০২২ সালের যুদ্ধের কারণে তা উল্লেখযোগ্যভাবে কমে যায়। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় ৫,০০০ মার্কিন ডলার। ইউক্রেনের সরকারি মুদ্রার নাম রিভনিয়া এবং বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় ৪০ রিভনিয়া। অন্যদিকে বাংলাদেশের অর্থনীতি কৃষি, পোশাক শিল্প এবং প্রবাসী আয়ের উপর নির্ভরশীল। বর্তমানে বাংলাদেশের মোট জিডিপি প্রায় ৪৬৭ বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় ২,৬৯৬ মার্কিন ডলার। দেশটির সরকারি মুদ্রার নাম টাকা, বর্তমানে এক মার্কিন ডলার সমান প্রায় ১২২ টাকা। ইউক্রেনের রাজধানী শহর হচ্ছে কিয়েভ, যা রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অন্যান্য বড় শহরের মধ্যে রয়েছে খার্কিভ, ওডেসা, লিভিভ, দিনিপ্রো। অন্যদিকে বাংলাদেশের রাজধানী ঢাকা, যা বৃহত্তম শহরও বটে। অন্যান্য বড় শহরের মধ্যে রয়েছে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, সিলেট, গাজীপুর। বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ইউক্রেন ১৫তম স্থানে রয়েছে, যুদ্ধকালীন সময়ে উন্নত হয়েছে। বর্তমানে দেশটির সামরিক বাজেট প্রায় ৪৪ বিলিয়ন মার্কিন ডলার, বিদেশি সহায়তা সহ। অন্যদিকে বাংলাদেশ বিশ্ব সামরিক র্যাঙ্কিংয়ে ৩৫তম স্থানে রয়েছে এবং সামরিক বাজেট প্রায় ৪.৫ বিলিয়ন মার্কিন ডলার। ইউক্রেনের সাক্ষরতার হার প্রায় ৯৯.৮%। অন্যদিকে বাংলাদেশের সাক্ষরতার হার প্রায় ৭৪.৯%। ইউক্রেনে আন্তর্জাতিক মানের বিমানবন্দর রয়েছে প্রায় ২০টি, তবে বরিসপিল আন্তর্জাতিক বিমানবন্দর হল দেশের কেন্দ্রীয় এবং শীর্ষস্থানীয় বিমানবন্দর। অন্যদিকে বাংলাদেশে মোট বিমানবন্দর রয়েছে ১৭টি। তবে বাংলাদেশের প্রধান এবং সবচেয়ে বড় আন্তর্জাতিক বিমানবন্দর হচ্ছে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। ইউক্রেনের সমুদ্রবন্দর রয়েছে ওডেসা, মারিউপোল, মিকোলাইভ সহ কয়েকটি। অন্যদিকে বাংলাদেশের সমুদ্রবন্দর রয়েছে চট্টগ্রাম, মোংলা, পায়রা ও মাতারবাড়ি। সড়ক যোগাযোগের দিক থেকে ইউক্রেনের অবস্থান প্রায় ৪০তম। অন্যদিকে সড়ক যোগাযোগের দিক থেকে বাংলাদেশ অবস্থান ২০তম।
রেল যোগাযোগের ক্ষেত্রে ইউক্রেন ১৩তম অবস্থানে রয়েছে, অন্যদিকে বাংলাদেশ ৬৬তম অবস্থানে রয়েছে। ইউক্রেনের প্রায় ৭৮% মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে, অন্যদিকে বাংলাদেশে প্রায় ৭৬% মানুষ ইন্টারনেট ব্যবহার করে থাকে। বিশ্বের নিরাপদ দেশের দিক থেকে ইউক্রেনের অবস্থান যুদ্ধের কারণে ১৫০তম, অন্যদিকে বাংলাদেশের অবস্থান ৯৩তম। ইউক্রেনের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল, অন্যদিকে বাংলাদেশের জনপ্রিয় খেলা ক্রিকেট। ইউক্রেনের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে borscht, beetroot soup, varenyky, chicken Kiev. অন্যদিকে বাংলাদেশের জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে কাচ্চি বিরিয়ানি, ভুনা খিচুড়ি এবং পরোটা। তো বন্ধুরা, এই ছিল ইউক্রেন এবং বাংলাদেশের মধ্যকার কম্প্যারিজন ভিডিও। এরপরে আপনারা কোন দেশকে নিয়ে ভিডিও দেখতে চান আমাদেরকে জানাবেন। আল্লাহ হাফেজ।